সবাইকে আরও একবার স্বাগত cooking for you চ্যানেলে। আজকের পর্বে আমি আপনাদেরকে শাহি ছোলা ভুনা করে দেখাবো। সাধারণত ইফতারের দোকানে যে ছোলা ভুনাটা করা হয় সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। চলুন দেখে নিই পুরো রেসিপিটি। এর জন্য আমি প্রথমেই ছোলাটাকে ভিজিয়ে রাখবো, তাই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ছোলা। এখন এই ছোলাটাকে সাত থেকে আট ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এতে করে ছোলাটা ডাবল হয়ে যাবে সাইজে। তবে আপনাদের কাছে যদি তেমন টাইম না থাকে তাহলে আপনারা তিন ঘন্টা পর্যন্ত কুসুম গরম পানির মধ্যে এই ছোলাটাকে ভিজিয়ে রাখলেও এগুলো সাইজে ফুলে ডাবল হয়ে যাবে। তবে সবচেয়ে ভালো হয় ওভারনাইট রাখলে। একদিন পর দেখতে পাচ্ছেন আমাদের ছোলাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি এক কাপ নিয়েছি, এখন কিন্তু এখানে দুই কাপ পরিমাণ হয়েছে ফুলে। খুব ভালোভাবে ছোলাটাকে আমি ধুয়ে নিব। এখন ধুয়ে নিয়ে একটা প্যানের মধ্যে আমি ট্রান্সফার করে নিয়ে এসেছি। ছোলাটাকে এখন সেদ্ধ করব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এতে করে ছোলাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেই সাথে দুইটা মাঝারি সাইজের আলু দিয়ে দিচ্ছি। আমি ছোলার সাথে আলুগুলোকেও সেদ্ধ করে নিব। প্রায় পঁয়তাল্লিশ মিনিট সেদ্ধ করার পর আমাদের ছোলাগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আমি পানিটা ঝরিয়ে আর একটু ধুয়ে নিয়েছি, সেই সাথে আলুর খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। এবার যারা ছোলাটা সংরক্ষণ করতে চান তাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সংরক্ষণ করবেন। নর্মাল ফ্রিজে ছোট ছোট বক্স নিতে পারেন, তারপর একদিনের আন্দাজ করে আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী সেই বক্সের মধ্যে ভরে ছোলাগুলো আপনারা নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমাদের বাসায় যেহেতু আমরা দুইজন রোজা রাখি, তাই আমি অল্প করে ছোলা রেখেছি প্রতিটা দিনের জন্য। এখন ছোলা ভুনা করে দেখাবো আপনাদেরকে। তাই একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। মিডিয়াম হিটে রেখে তেলটাকে গরম করে নিতে হবে। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, তিনটা লাল মরিচ আস্ত আর ছোট্ট একটা দারচিনি স্টিক। সেই সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন সব কিছুকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে আসে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আমাদের মশলাগুলো থেকে।
যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে আর খুব সুন্দর একটা অ্যারোমা পাবেন মশলার, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ রসুন বাটা, একটা মাঝারি সাইজের টমেটো কুচি, সাথে দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এটা আপনারা নিজেদের স্বাদ বুঝে দিবেন ঝালটা। এক চা চামচ আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়েছি আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। সেই সাথে আরও দিয়ে দিতে হবে কাঁচামরিচ ফালি। আমি চার পাঁচটা কাঁচামরিচ ছোট ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে তেলের মধ্যে। প্রথমে আমি মশলাগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ বা ফ্লেভারটা চলে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নিব। প্রায় চার মিনিট আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ম্যাশ করা আলু। যে আলুগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো আমি হাত দিয়ে ছোট ছোট টুকরা করে ভেঙে নিয়েছি। সেই ম্যাশ করা আলু আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর দুই মিনিট কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলু যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমরা এর মধ্যে সেদ্ধ করা ছোলা বুটগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ছোলা বুটগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে তেল মশলার সাথে ছোলা বুটগুলোকে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি শুরু থেকে শেষ পর্যন্ত। আলুগুলো যদি মনে হয় অনেক বেশি বড় টুকরা হয়েছে তাহলে আপনারা একটা স্প্যাচুলা দিয়ে ভেঙে দিতে পারেন। তারপর এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি। পানি দিয়ে আমি খুব ভালোভাবে আবার মিশিয়ে ছোলাটা রান্না করব প্রায় ছয় থেকে সাত মিনিট। এর চাইতে বেশি রান্না করার দরকার নেই, জাস্ট একটু পানিটা শুকিয়ে মাখা মাখা হলেই আমাদের ছোলা ভুনা হয়ে যাবে। সাত আট মিনিট পর দেখতে পাচ্ছেন ছোলার মধ্যে দেয়া পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর ছোলার সাথে গায়ে মাখা মাখা হয়ে গিয়েছে। আপনারা যদি চান তাহলে এই পানিটা আরও একটু শুকিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মাখা মাখা ছোলা ভালো লাগে, তাই আমি এই পর্যায়ে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো ধনে পাতা। সব কিছুকে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটাকে বন্ধ করে দিব। আর এভাবে যদি মাখা মাখা একটু নরম নরম ছোলা ছোলা ভুনা হয় তাহলে সেটা আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। শুকনা ছোলাটা আমার আসলে তেমন একটা পছন্দ না।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ইফতারের দোকানের মতো ছোলা বোনা। আশা করছি আপনাদের কাছে আমার আজকের পর্বটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও বা রেসিপির জন্য। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।